একটা গল্প 100 বার বলেছি, আবার আজকে আরেকবার বলে দিচ্ছি, 101 বার হয়ে যাবে, সবাই শুনে নাও ভালো করে। গল্পটা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারবো। আমাদের কর্ম হচ্ছে এমন একটি বিষয়বস্তু যার ফল আমরা অবশ্যই পাব, আশা করি আর না করি। কর্মফল হচ্ছে অনেকটা রবারের বলের মতো, তাকে দেওয়ালে যত জোরে ছুঁড়ে মারবে তত তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসবে। আস্তে করে ছুঁড়ে মারলেও সেটা তোমার কাছে আসবে, আস্তে আস্তে হলেও তোমার দিকেই ফিরে আসবে। তাই কর্মফল হচ্ছে রবারের বলের মতো। একটি ছোট্ট গল্প বলি, সেখান থেকেই বুঝতে পারবো যে কর্ম ঘুরে ফিরে ঠিক যার কর্ম তার কাছেই কিন্তু কর্মফলটা আসবেই। একটি বাগানে আপেল হয়েছে। আপেলটা দেখলো প্রথমে চোখ, চোখ সেখানে যেতে পারবে না, তাই চোখ মনকে বলল। মন সেখানে যেতে পারবে না, মন পাকে বলল, পা সেখানে গেল। পা আপেলটা পারতে পারবে না, পা হাতকে বলল, হাত আপেলটা পারল, কিন্তু আপেলটা হাত খেতে পারবে না, আপেলটা খেলো মুখ। মুখ রাখতে পারবে না, খাওয়ার পরে রাখলো পেট। এই পুরো ঘটনাটা বাগানের মালি দেখলো আর একটা ডান্ডা নিয়ে সে পিঠের উপর দুমদাম করে মারতে লাগলো। কিন্তু এই পুরো ঘটনাটায় পিঠের কিন্তু কোনো ভূমিকা ছিল না। বেচারা শুধু শুধু মার খেলো, তাই রাগে দুঃখে অভিমানে টপ টপ করে জল পড়ল। কোত্থেকে? চোখ থেকে। কারণ শুরুটা করেছিল চোখ। তাই বন্ধুরা, কর্মফল হচ্ছে এমন একটি বিষয়বস্তু যা যার কর্ম তার কাছে ঘুরে ফিরেই আসবে। অনেকটা মা সন্তানের মতো। মেলার মধ্যে যদি হারিয়ে যায় সন্তান, তাহলে কোনো সাহায্য ছাড়াই সারা রাত ঘুরেও মা কিন্তু তার সন্তানকে ঠিক খুঁজে বার করবে। তাই কর্মফল থেকে কেউ কখনো বিরত থাকতে পারে না। অবশ্যই কর্মফল ভোগ করতে হবে, এটাই দুনিয়ার নিয়ম। কর্ম যেমন হবে ফলটা তেমনই হবে। তাই আজকের কর্মের জন্য নিজেকে ভাবতে হবে, কারণ আজকে না ভাবলে আগামী কর্মফলের জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। একটি ছোট্ট গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। তো পরবর্তী আরও কোনো গল্প নিয়ে আসা যাবে এবং বিভিন্ন শিক্ষণীয় গল্পগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী আপডেটগুলো সহজেই ফোনে চলে আসে। ধন্যবাদ। রাধে রাধে।